আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস। একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান, মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস। মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা সুন্দর সব ব্যাগ কালেকশন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার কালেকশন, নতুন ডিজাইনের প্রতিটা ব্যাগ, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পেয়ে যাবেন। ব্যাগের ভিতরে তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। নতুন কালার কালেকশন, নতুন নতুন প্রতিটা জিনিস অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। প্রতিটা জিনিস অফার প্রাইসে পাবেন আপনারা। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আপনাদের জন্য আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের ভেতরে অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। যেটা লাগবে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কটা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। নতুন কালার কালেকশন, নতুন নতুন জিনিসগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস, মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। পছন্দের কালার কালেকশন, পছন্দের প্রতিটা ব্যাগ হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটাই নেন না কেন প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা করে। তিনটা করে chamber, long belt, short belt সব আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিয়ে নিতে পারবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন জিনিস সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা ব্যাগের ভেতরে কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে। প্রতিটা ব্যাগের ভিডিও দিয়ে দিয়েছি সরাসরি, প্রতিটা ব্যাগের ভেতরে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে দিচ্ছি আমরা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। নতুন সব ধরনের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন সবই অফার প্রাইসে পাচ্ছেন। মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস, মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছে ব্যাগগুলো। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। প্রতিটা ব্যাগই মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস।
যে যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে, একশো নিরানব্বই টাকায় ব্যাগ আছে, একশো নিরানব্বই টাকায় অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশন আছে। সব কিছুরই কিন্তু ভিডিও ছবি দেওয়া হয়ে থাকে আপনাদের সুবিধার জন্য। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন জিনিসগুলো সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হোম ডেলিভারি দেওয়া হবে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। একশো নিরানব্বই টাকা। প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long belt, short belt, এগুলো স্কুল ব্যাগের মতো সাইডে ঝুলিয়েও নিতে পারবেন, হাতেও নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। অন্যান্য সব ধরনের ব্যাগের কালার কালেকশন সবই দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব বলে দিচ্ছি।